ওকে জোরে
জোরে জোরে জোরে। রাতে 2টা বাজে, এই টাইমে অ্যাম্বুলেন্স ঢুকছে, আর এখনো অনেক পুলিশ, আর একটার দিকে নাকি আরো লাশ নেওয়া হয়েছে। আমাদের ক্যাম্পাসের ভিতরে যে এখনো এগুলো হইতাছে, এগুলো সবার জানা উচিত। তোমার লাইফটা ঠিক আছে নাকি? শেয়ার কর, শেয়ার কর সবাই। লাইভ হইতাছে কিনা, অন হইছে কিনা, এটাই তো বুঝতেছি না।
ফোনে বোধহয় চার্জও নাই, মেজাজ খারাপ হয়ে যেতেছে। হইতাছে, হইতাছে।
হইতাছে, শেয়ার দে, শেয়ার দে, লাইভ শেয়ার দে। হোস্টেলে, ছেলেদের হোস্টেলে যত যত বাচ্চা ছেলেরা আছে, ওরা নামার চেষ্টা করছে, ওরা নামছে। পুলিশ এখনো উদ্ধার করতেছে। রাত 2টা বাজে, রাতের আধারে ওরা লাশ, হ্যাঁ, লাশ এখনো আছে। একটার দিকে নাকি লাশ নেওয়া হয়েছে, আর আরো লাশ নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স আনা হয়েছে। ভাই, এটা সবাই শেয়ার কর, তোরা সবাই, সবাই শেয়ার কর ভাই। দেশে এখনো এইসব হয়। আমরা তো মেয়েরা নামতে পারতেছি না, আমাদের তো মনে হয় না নামতে দিবে, কিন্তু যতটুকু পারতেছি সবাই জানানোর চেষ্টা করতেছি। সবাই শেয়ার কর ভাই, শেয়ার কর যে কি হইতাছে, এটা একটু মানুষের দেখা উচিত।
আরো নামতেছে, আরো নামতেছে হোস্টেল থেকে।
ওই যে এখানে যে আরো হোস্টেল আছে, এনকে, মহিউদ্দিন, সব এগুলোর থেকেও আস্তে আস্তে আসবে।
মহিউদ্দিন,
এখন যতটুক পারছে নামছে, ওই যে আস্তে আস্তে আসতেছে।
এটা কি ফাইজলামি পাইছে?
ফাইজলামি করে ভাই।
লাশ নিয়ে যাবো আমার কলেজ থেকে, লাশ নিয়ে যাবো আর আমরা জানবো না।
কলেজ থেকে ভাই, এত কিছুর পরে পরীক্ষা স্থগিত করে নাই।
কত পুলিশ?
পুলিশ।